আমার তো ভয় লাগছে ভাই, আমি জীবনে
Eid Mubarak! কত বড় হয়েছে। মৃত্তিকা থেকে তো রাইসামনি সাহসী বেশি। Eid Mubarak! এই রাইসামনি পড়ে যাস না। এই রাইসামনি তো ধরে গিয়েছে ভাই।
নিভে গেল, রাইসামনি নিভে গেল।
পারবি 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 পারবি, ট্রাই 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 কর।
কোরবানির ঈদে এত বেশি ব্যস্ততা থাকার পরেও আমি, আম্মু, নদী আর রাইসামণি আমরা সবাই ঈদের দিন বিকেলবেলা ঘুরতে যাই কুষ্টিয়ার জনপ্রিয় একটি রেস্টুরেন্ট ওয়েস্টেরিয়া। ওয়েস্টেরিয়া রেস্টুরেন্টটির বিশেষত্ব হলো এখানে 4-5টা ওয়েস্টেরিয়া ফুল দিয়ে অসাধারণভাবে ডেকোরেশন করা হয়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। Eid Mubarak. আচ্ছা নদী, তুই কি চশমা পরে আমার পাশে ভাব নিচ্ছিস?
না, একদমই নয়, কারণ আমি ব্ল্যাক ড্রেস পরেছি, যার কারণে আমি কালো চশমা পরে আছি।
গাইস, আজকের ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে অনেক অনেক বেশি ইন্টারেস্টিং,
কারণ আজকে হচ্ছে ঈদ ডে, আর আজকে আমরা অনেক ঘুরে বেড়াবো।
তো গাইস, তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন।
কোরবানির ঈদের দিন সকালবেলা আমরা পরিবারের সবাই মিলে নামাজ আদায় করে আসার পরে এখানে হুজুর হচ্ছে আমাদের যে কোরবানির ছাগলটা ছিল সেটাকে হচ্ছে জবাই দিচ্ছিল। আর আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। যদিও কালকে রাতে আমরা কোরবানির ছাগলটা নিয়ে আসছিলাম, তারপরেও ওর ওপরে এত বেশি মায়া লাগছিল কি বলবো। যখন ও চিৎকার করতেছিল তখন আমি হচ্ছে কান্নাই করে দিয়েছিলাম, মানে অনেক বেশি খারাপ লাগছিল। তো যাই হোক, ওর ভাগ্যটা অনেক বেশি ভালো, কারণ ও মহান আল্লাহ তাআলার নামেই কোরবানি হচ্ছে। আর এই তো এখানে হচ্ছে কোরবানির ভুঁড়ি এখানে আম্মু হচ্ছে পরিষ্কার করতেছিল। আর এখানে আম্মু আমাকে বলছিল যে এইগুলো আলাদা করতে, আর সে কারণে আমি এখানে ফেপসি তারপরে আরো যা যা ছিল এগুলো আমি সব আলাদা করে করে রাখছিলাম। এখানে যে ভুঁড়িগুলো ছিল সেগুলো আমি হচ্ছে আলাদা করতেছিলাম। আর এই যে এখান থেকে ভুঁড়িগুলো আমি টেনে টেনে বের করতেও ছিলাম। আর এখানে আমি এই ভুঁড়িগুলো পরিষ্কার করতে করতে, মানে এই ভুঁড়িগুলো এভাবে করে টেনে বের করতে করতে আমার সঙ্গে একটা অঘটন ঘটে যায়। আর সেটা হলো এই ভুঁড়ির মধ্যে যে মলটা থাকে সেটা আমার গায়ে পুরো ছিটকে পড়ে। আম্মু আমাকে একটা কাজ করতে দিল, বাট আমি সেটা পারলাম না। That's why আম্মু এখানে আমাকে আর কোনো কাজই করতে দেয়নি, আর সে কারণে আমি ঈদের দিনকে আর কোনো কাজই করি নাই। তো তারপরে আম্মু আমাকে বললো যে যাও ড্রেস চেঞ্জ করে নাও, আর এখানে সেমাই আছে সেমাই খাও। তো গাইস যাই হোক, আমি এখানে সেমাই খাচ্ছিলাম। আম্মু কিন্তু অনেক সুন্দরভাবে সেমাই রান্না করেছিল। আমার আম্মু এখানে দুই রকমের সেমাই রান্না করেছিল, একটা লাচ্চা সেমাই আর একটা এমনি সেমাই। দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট হয়েছিল।
আর এখানে হচ্ছে গোস্ত কাটা শেষ, আর এখানে হচ্ছে ভাগ করা হচ্ছিল, তিন ভাগে ভাগ করা হচ্ছিল কোরবানির গোস্ত। এক ভাগ নিজেদের জন্য রাখা হয়েছিল, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ ফকির মিসকিনের জন্য। আমরা সবার প্রথমে ফকির মিসকিনের যে ভাগটা ছিল সেটাই ভাগ করে সবাইকে বাইরে দিয়ে আসতেছিলাম, কারণ গাইস বাইরে অনেক বেশি ভিড় হয়ে গিয়েছিল। এখান থেকে এভাবে ওজন করে করে আমি আর আম্মু বাইরে ফকির মিসকিন যারা এসেছিল তাদের সবাইকে হচ্ছে তাদের ভাগটা দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে তাদের হক, তাদেরকে সুন্দরভাবে করে ভাগ বন্টন করে দিচ্ছিলাম আমরা সবাই মিলে। আর গাইস এখানে হচ্ছে আমার আম্মু কোরবানির গোশত থেকে, মানে আমাদের যেটা ভাগ ছিল সেই ভাগ থেকে আম্মু এখানে রান্না করেছিল। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। সারা বছর আমরা যতই গোশত খাই না কেন, কোরবানির গোশের কিন্তু আলাদাই একটা টেস্ট আছে। আর এটার রান্না মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট হয়েছিল। নদী এখানে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিল, আর নদী আমাকে বলছিল যে এই গোশটা খাও, কিন্তু আমি আমার পছন্দ মতো একটা গোশ তুলে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো গাইস আমাদের কোরবানির কাজ শেষ। আর এই তো এখানে হচ্ছে রাইসামণিকে আমি রেডি করে দিচ্ছিলাম। আর এখন বিকেল বেলা, আর সে কারণে আমরা সবাই মিলে এখন একটু ঘুরতে যাব। তো গাইস ঈদের দিনকে ঘুরতে না গেলে কি হয়, আর সে কারণে তো আমি, আম্মু, নদী, রাইসামণি আমরা সবাই মিলে আজকে ঘুরতে বেরিয়েছি। আর এই তো এখানে আমরা একটা অটো নিয়ে নিয়েছি। আর অটোতে ওঠার পরে আমরা ঠিক করলাম যে আজকে আমরা ঘুরতে যাব কুষ্টিয়ার জনপ্রিয় একটি রেস্টুরেন্ট ওয়েস্ট এরিয়াতে। ঈদ উপলক্ষে কুষ্টিয়ায় অনেক জায়গায় জায়গায় সুন্দরভাবে করে সাজানো হয়েছে কনসার্টের জন্য। আর এখন আমরা অটো থেকে নামবো, আর এই তো আমরা নেমেও পড়েছি। আর এখন যাচ্ছি আমরা কুষ্টিয়ার সেই জনপ্রিয় রেস্টুরেন্ট ওয়েস্ট এরিয়াতে। হ্যাঁ গাইস, আপনারা যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক ফলো করে আমাদের পাশেই থাকবেন। তো গাইস চলুন আপনাদের সকলকে নিয়ে আজকে ঘুরে আসা যাক কুষ্টিয়ার জনপ্রিয় একটি রেস্টুরেন্ট ওয়েস্ট এরিয়া থেকে। ওয়েস্ট এরিয়া রেস্টুরেন্টের ভেতরে গিয়ে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম, কারণ ঈদ উপলক্ষে এখানে এত পরিমাণে ভিড় হয়েছিল তার বলার কথা নয়। এখানে বসার জন্য একটা সিটও ফাঁকা ছিল না। That's why এখানে যে ডেকোরেশনটা করা হয়েছিল সেখান থেকে আমি, আম্মু আর রাইসামণি কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কারণ গাইস দেখতেই পারছেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে করে ডেকোরেশন করা হয়েছে। তো গাইস এখানে আপনারা দেখতেই পারছেন ওয়েস্ট এরিয়া ফুল দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে করে এখানে ডেকোরেশন করা হয়েছে। এখান থেকেও আমরা কিছু ফটো এবং ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এখানে কিন্তু আরও একটি ইন্টারেস্টিং বিষয় আছে, আর সেটা হচ্ছে এখানকার দোলনা। অন্যান্য রেস্টুরেন্টে যেরকম চেয়ার আর টেবিল থাকে কিন্তু এখানে সেরকম নেই। এখানে দোলনা রয়েছে আর তার সঙ্গে একটা করে টেবিল রয়েছে। এছাড়াও এখানে চেয়ার টেবিলেরও সুব্যবস্থা আছে। কিন্তু গাইস আমরা এখানে দোলনাতেই বসেছিলাম, কারণ গাইস দোলনার ডেকোরেশনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ইউনিক। তো গাইস এখানে আমরা খাবারের অর্ডারটা দিয়ে দেন আমরা চারপাশটা একটু ঘুরে দেখছিলাম আর চারপাশের কিছু ছবি কালেক্ট করছিলাম। আর এই তো নদী এখানে ভিডিও করছিল অ্যান্ড আমরা কিছু ছবি তুলছিলাম। এখানকার দোলনার ডেকোরেশনটা কিন্তু এত বেশি সুন্দর ছিল, আর এখানে কিন্তু দোলনায় বসতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল। তো গাইস আপনারা যারা যারা এখানে এসেছেন ঘুরতে তারা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে।
আর আমার কাছে কিন্তু এই জায়গাটা অসাধারণ লেগেছে, এক কথায় মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লেগেছে। আর এই তো এখানে আমার আম্মু হচ্ছে দাঁড়িয়ে ছিল, আম্মুর একটু ছবি তুলে দিচ্ছিল নদী। আর এখানে আম্মু আমাকে বলছিল যে দেখো এখানে অনেক সুন্দর ডেকোরেশন আছে, আর এখান থেকে তুমি আর নদী মিলে কিছু ছবি তুলতে পারো। তো গাইস যাই হোক, আমি আর নদী এখানে ছবি তুলছিলাম কিছু। আর এই তো গাইস এখানে আমাদের সবার প্রিয় নদী এখানে বসে রয়েছে, আর এখানে আমি হচ্ছে নদীকে কিছু ছবি তুলে দিচ্ছিলাম। আজকে কিন্তু নদীকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো যাই হোক, এখানে একটা সুন্দর মিরর ছিল, আর এখান থেকে আমরা কিছু মিরর পিকচার কালেক্ট করছিলাম। চারপাশটাই কিন্তু দেখতেই পারছেন গাইস অনেক বেশি ক্রাউড ছিল, আর ঈদ উপলক্ষে অনেক বেশি ভিড় হয়েছিল এই রেস্টুরেন্টটিতে।
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my Mrittika and Nodi Nodi channel. আজকে আমরা অস্ট্রেলিয়ায় আছি, আমরা অস্ট্রেলিয়ায় আছি। এটা মোমো খাবো, মোমো কিছু বানিয়ে মাঠে ঠান্ডা দিয়ে বানাবে, ওই মোমোটা খাবো।
সান্ডা দিয়ে বানাবে?
হ্যাঁ,
তুমি জানো সান্ডা দিয়ে বানায় এখানে?
সাত পাট দিয়ে বানায়, আমার অল্প একটু ভুল হয়।
মুরগির ছাট
আপনার কাছে লিমিট দিক লাগিয়ে
কোন সাইডে গো আম্মু? এখানে এখানে
দেখি ছোট
টিস্যু। ও
তোলা বাসি কাজ দেখতো আমার ক্লিপটা সুন্দর মিলে গেছে।
রাইসামনির ক্লিপের সঙ্গে এখানকার কালারটা মিলে গিয়েছে। সবাইকে নিব কেন, আমি শুধু এখানকার ডেকোরেশনটা নিচ্ছি।
এখানে প্রায় আমরা 1 ঘন্টা বসেছিলাম, আর তারা বলে যে আরও কিছু সময় টাইম লাগবে। That's why আমি, আম্মু, নদী, রাইসামণি এখান থেকে চলে আসি। এখানে ঈদ উপলক্ষে অনেক বেশি মানুষজন এসেছিল আর অনেক বেশি ক্রাউডও ছিল, that's why অনেক বেশি টাইমও লাগছিল খাবার সার্ভ করতে। গাইস এখানে প্রায় 1 ঘন্টা আমি, আম্মু, নদী, রাইসামণি আমরা সবাই মিলে ওয়েট করতেছিলাম। এতক্ষণ ওয়েট করার পরেও তারা বলে যে আরও কিছুক্ষণ টাইম লাগবে খাবার বানাতে, যার কারণে এখান থেকে আমরা চলে আসি। গাইস এখানকার জায়গাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর আমরা কিন্তু ডিসাইড করেছি যে আমরা আবার একদিন এই রেস্টুরেন্টটিতে আসবো এবং এখানকার খাবারগুলো রিভিউ করব।
কারণ গাইস এখানকার জায়গাটা এত সুন্দর, না জানি এখানকার খাবারের টেস্টটা কেমন হবে। জায়গা যেমন সুন্দর, অবশ্যই খাবারের টেস্টটাও অনেক বেশি সুন্দর হবে, আর সে কারণে এখানে আবার আমরা একদিন আসবো। তো গাইস আপনারা কে কে এখানকার খাবার রিভিউয়ের ব্লগ চান তারা অবশ্যই কমেন্ট করবেন। বাসায় যাওয়ার পথে রাইসামণি অনেক বেশি বায়না করছিল যে ও নাকি ফুচকা খাবে, আর এই তো নদী এখানে আমাদের সকলকে ফুচকা সার্ভ করে দিচ্ছিল। আর এখানকার ফুচকাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। তো গাইস ফুচকা খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর এখন আমরা চলে যাচ্ছি বাসায়, আর বাসায় গিয়ে কিন্তু আপনাদের জন্য অনেক অনেক সারপ্রাইজ রয়েছে।
এখন আমরা সবাই যাচ্ছি ছাদে, আর ছাদে গিয়ে এখন বোম ফুটাবো। আর এই বোমটাকে আর এই বক্সটাতে সব হচ্ছে তারাবাতি টারাবাতি আছে। তো গাইস চলুন। নে নদী, তুই হচ্ছে মোমবাতিটা ধরা।
তো গাইস আমরা ছাগলের জন্য হচ্ছে চাঁদ রাত্রির দিনকে বোম ফুটাতে পারি নাই, যার কারণে এখন ফুটাবো বোম। এই নাও রাইসামণি, তুমি এটা নাও। মোমবাতি তো 12টা বাজায় দিয়েছে রাইসামণি।
রাইসামণিরে আমি কালকে বললাম যে মোমবাতিতে তুই হাত দিস. হ্যাঁ রাইসামণি, হ্যাঁ আম্মু আমরা ছাদে।
ভয় লাগে।
না আম্মু টেনশন নাই। এই এক সাইডে একটা ওই মোমটা হচ্ছে রাখি, নে ইট টিট কিছু নেই। এই নে নদী, এই ইটটার সঙ্গে আর এই কাঠটা নে, এই কাঠটা নে।
মোমটা
মোম ধরাইছিস না?
মোমটা ঢলে যাচ্ছে।
দেখি দেখি মোমটা এই যে এর সঙ্গে আর এই কাঠটার সঙ্গে রাখ।
মোমটা রাইসামণি ভেঙে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ থাক, সমস্যা নেই। দুজন একসঙ্গে দেখি কার, দেখি
না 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 না, আমার ভয় লাগছে, আমি লাগতে
না না দেখি কার বাতিটা আগে হচ্ছে ধরে।
না গাইস এখন আমি তারাবাতি ফুটাবো।
ও ধরে গেছে। এই নদী এখানে বোম আছে, সরে সরে সরে।
ধরে গেছে। Eid Mubarak. ইয়ে দুইটা একসঙ্গে আমার হাতে। রাইসামণি নাও, তুমি একটা নাও।
না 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 না,
Eid Mubarak. এই রাইসামণি পড়ে যাস না। গাইস রাইসামণি নদীর পিছনে লুকাইছে।
ওয়াও কত সুন্দর আমি ধরাইছি। এটা সব করে দে।
Eid Mubarak. নে
কি নিভে গেল, শেষ নিভে গেল। এবার নে না মৃত্তিকা, তুমি এবার বোম ফুটাও।
দাঁড়া আম্মা,
নাও তুই এই বোমটা ফুটা।
বোম বোম বাবা।
এর আগের বার যেটা নিয়ে আসলাম সেটা হচ্ছে ধরছিল না।
হ্যাঁ
দেখি
ইয়েস, বাট এইবারকার গুলো হয়তো বা ভালো।
আমি আটবো কেন? আও
এই অত ভয় লাগছে ভাই, আমি জীবনে বোম ফুটাই।
আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ
ভাই এরা যদি
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও শিট।
ভাই
Eid Mubarak. ওয়াও কত বড় হয়েছে।
এটা ধরছে, এটা অনেক দূর উঠে। আজান শেষ, নামাজ শেষ, এখন নদী চলে এসেছে আবার। তুই যে নদী, তুই যে এত বড় বড় চুল খোলা দিয়ে আইছিস, তোকে যদি ভূতে ধরে রে।
দেখি তুই তো আছিসই আমাকে বাঁচানোর জন্য।
সো এখন আমার বিউটিফুল বোন মোমবাতি ধরাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে।
ওরা
এই মোমটা ম্যাচ লাগবে না, আমার বোন আমার বোনের রূপের আগুন দিয়ে জ্বালিয়ে ফেলবে।
ওরা আবার রূপে লাগবে না, রূপে লাগবে কত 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 কত।
ধরছে,
গাইস এটা এভাবে ধরবে না, এটা আমি ধরাবো।
জ্বলেছে। তুমি এত এক্সাইটেড, তুমি জ্বালাও রাইসা মনি।
আমার হাত পুড়ে যাবে মুম্পিয়া,
হচ্ছে না কেন এখন? পারছি না, তখন হয়ে গেছে একবারেই।
ভালো লাগছে
ইয়ে হয়ে গেছে, হয়ে গেছে। জল চল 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 ভাই, জ্বলে যা, জ্বলে গেছে, জ্বলে গেছে।
ধরো রাইসা মনি, এটা তুমি ধরো। ফাইনালি আমি মোম ধরাতে পারছি না। বাদ দাও, তুমি এটা এবার বম ফুটাও।
নে রাইসা মনি, আমি আর তুই।
আমি দেব।
এই যে মৃত্তিকা নিজে একটা বোম, আর এখন ফুটাবে চকলেট বোম।
রাইসা মনি একসঙ্গে। আরে ভাই এত কাছে কাছে আগে ধরে এই নিভে যাবে রাইসা মনি।
তিনটা একবারে হবে না, একে একে দিতে হবে। এই রাইসামণিটা ধরে গিয়েছে, রাইসামণি ফাইনালি। মৃত্তিকা থেকে তো রাইসামণি সাহসী বেশি। আরে ভাই, তোদের আরো একটা ধরাতে পারিস নাই তোরা। রাইসামণি নিভে গেল, নিভে গেল, রাইসামণি নিভে গেল। ইয়ে
Eid Mubarak. রাইসামণি, রাইসামণি আয় এদিকে আয়, এদিকে আয়। Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
আমারটা
না রাইসামণি, রাইসামণি নাও, এটা নাও, এটা নাও।
আমি নিব, তুমি নাও। আমারটা নিবে গেল বন্ধুরা।
মৃত্তিকাটা সুন্দরভাবে ধরছে।
তো এই একটা ছবি তুলে দাও তো।
ইয়েস, তুলছি।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
তো তারাবাতি শেষ, ঈদ শেষ।
এবার চকলেট বোম আছে একটা, এটা তুই।
ও আর একটা চকলেট বোম আছে, ওইটা তুই ধরা।
আরে না সমস্যা নাই, তুই ধরা।
না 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 আমি পারবো না, না না তুই আমাকে ক্যামেরা।
আরে না সমস্যা নাই, আরে সমস্যা না, না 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 সমস্যা নেই, তুই। আমি পারবো না, আমি পারবো না, না আমি পারবো।
পারবি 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 পারবি। এই যে এখানে রয়েছে এক লাস্ট আর একটা। রাইসা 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 মোম নিবাইস না।
এইটা এটা কিন্তু চোর কি ভাই?
হ্যাঁ তুই এই যে এই মাঝখানে এসে ধরা। হ্যাঁ এখানে দে।
আমার এটা দেখে ভয় লাগে সত্যি কথা, আমি বোম ফাটাতে পারি না,
বোমটা
এ রাইসা এদিক চলে আই, নাই
আমার তো ভয় লাগছে ভাই।
তুই ধরা দিয়ে চলে আই.
দাঁড়াবো,
এটা নেই,
হ্যাঁ ওই যে,
এটা
কোথায় ছড়াবো?
হ্যাঁ
ভয়
এটা
ভয় নাই, ভয় নাই, পারবি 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 পারবি।
লাগছে, আমি পারবো না,
ট্রাই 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 কর।
পারি পারি।
একটু একটু আওয়াজ হবে এটাই। শেষ। ভাই মোম নিভাই দে, মোম নিভাই দে।
খুব ভয় পাইছি আমি,
দেখিস ভাই কোথাও কোনো আগুন টাগুন নেই তো, একদম সব নিভাই this. So Eid শেষ, টাটা বাই বাই। চলো রাইসা, চলো চলো চলো।
আমি খুব ভয় পাইছি ভাই।
ম্যাচ বক্স নিছিস? এই মোম মোম মোম। হ্যাঁ এটাই হালকা একটু আওয়াজ হয়
নাও।
তো। এই তাড়াতাড়ি না, এই ভূত ধরলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।